যখন একটি দেশের সাধারণ নাগরিক তার সন্তানের জন্য ভালো শিক্ষা বা চিকিৎসার খরচ মেটাতে হিমশিম খায়, যখন দেশের তরুণরা মেধা থাকা সত্ত্বেও চাকরির জন্য দ্বারে দ্বারে ঘোরে, আর ঠিক সেই সময়েই খবর আসে দেশের হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে বিদেশে, তৈরি হয়েছে বেগমপাড়া, সেকেন্ড হোম। এই টাকা কাদের? এই টাকা আপনার, আমার, আমাদের সবার। যারা এই টাকা লুট করেছে তারা কোনো সাধারণ অপরাধী নয়। তাদের অনেকেই আমাদের শাসন ব্যবস্থার কেন্দ্রে বসে থাকা প্রভাবশালী ব্যক্তি, মন্ত্রী। আজ আমরা কোনো রায় দিতে আসিনি। আমরা কেবল গণমাধ্যমে প্রকাশিত তথ্য, গবেষণা এবং বিভিন্ন সময়ের অভিযোগের ভিত্তিতে এমন ১০ জন মন্ত্রী ও প্রভাবশালী ব্যক্তির কথা তুলে ধরব, যাদের নাম দুর্নীতির অভিযোগে বারবার উচ্চারিত হয়েছে। এই তালিকা কোনো র্যাঙ্কিং নয়, বরং ক্ষমতার অপব্যবহারের কিছু ভয়াবহ চিত্র। শুরুতেই একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই, আইন অনুযায়ী আদালতে চূড়ান্তভাবে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত প্রত্যেক ব্যক্তি নির্দোষ। আমাদের এই ভিডিও কেবল উত্থাপিত অভিযোগগুলোর একটি পর্যালোচনা। ১ নম্বর, বেনজির আহমেদ, সাবেক পুলিশ প্রধান ও প্রতিমন্ত্রীর পদমর্যাদাপ্রাপ্ত ব্যক্তি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের দুর্নীতির ইতিহাসে সবচেয়ে বড় আলোড়ন সৃষ্টিকারী নাম সম্ভবত বেনজির আহমেদ। পুলিশের মহাপরিদর্শক হিসেবে তিনি প্রতিমন্ত্রীর পদমর্যাদা ভোগ করেছেন। তার এবং তার পরিবারের নামে যে পাহাড় সমান সম্পদের খোঁজ পাওয়া গেছে তা রীতিমতো রূপকথার গল্পকেও হার মানায়। সাভারের বিশাল এলাকা জুড়ে সাভানা ইকো রিসোর্ট, শত শত বিঘা জমি, ঢাকার অভিজাত এলাকায় একাধিক ফ্ল্যাট, বিপুল পরিমাণ ব্যাংক সঞ্চয়। এই সম্পদের উৎস কী? দুর্নীতি দমন কমিশন যখন তদন্ত শুরু করে, তখন জানা যায় তিনি সপরিবারে দেশ ছেড়েছেন। এটি ক্ষমতার অপব্যবহার করে কিভাবে নিজেকে আইনের ঊর্ধ্বে তোলা যায় তার এক নগ্ন উদাহরণ। ২ নম্বর, সৈয়দ আবুল হোসেন, সাবেক যোগাযোগ মন্ত্রী। পদ্মা সেতু আমাদের জাতীয় অহংকার, কিন্তু এই সেতুর ইতিহাসের সাথে জড়িয়ে আছে দুর্নীতির এক কালো অধ্যায়। তৎকালীন যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনের বিরুদ্ধে পদ্মসেতু প্রকল্পে দুর্নীতির ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিল বিশ্বব্যাংক। এই অভিযোগের কারণেই তারা প্রকল্প থেকে অর্থায়ন প্রত্যাহার করে নেয়। যদিও পরে কানাডার একটি আদালতে নির্দিষ্ট কোনো প্রমাণ না মেলায় মামলাটি খারিজ হয়ে যায়, কিন্তু এই ঘটনাটি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তিকে এক চরম সংকটে ফেলেছিল এবং দেশের জনগণকে এক বিব্রতকর পরিস্থিতিতে দাঁড় করিয়েছিল। তার বিরুদ্ধে ঘনিষ্ঠ ঠিকাদারদের অনৈতিকভাবে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগটিও ছিল ব্যাপক আলোচিত। ৩ নম্বর, AHM Mustafa Kamal, সাবেক অর্থমন্ত্রী। একটি দেশের অর্থনীতির চালকের আসনে বসে তার বিরুদ্ধে বারবার উঠেছে স্বার্থের সংঘাতের অভিযোগ। সাবেক অর্থমন্ত্রী মুস্তাফা কামালের সময়ে দেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ আকাশ ছুঁয়েছে। তার বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল, তিনি ঋণ খেলাপিদের বিরুদ্ধে কঠোর হওয়ার বদলে নীতি পরিবর্তন করে তাদের বিশেষ সুবিধা দিয়েছেন।
তার পারিবারিক ব্যবসা, বিশেষ করে লোটাস কামাল গ্রুপ, তার মন্ত্রী থাকাকালীন সময়ে ফুলে ফেঁপে উঠেছে, যা সরাসরি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাতের জন্ম দিয়েছে। এর ফলে দেশের ব্যাংকিং খাত দুর্বল হয়েছে এবং সৎ উদ্যোক্তারা ঋণ পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। ৪ নম্বর, জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী। ডিজিটাল বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা হিসেবে পরিচিত হলেও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ উঠেছে। তার সময়ে আইসিটি খাতের বিভিন্ন বড় প্রকল্পে, বিশেষ করে অ্যাসপায়ার টু ইনোভেট বা A2I প্রকল্পে অস্বাভাবিক ব্যয় এবং অস্বচ্ছতার অভিযোগ উঠেছে। তার পরিবারের সদস্যদের নামে থাকা বিভিন্ন প্রযুক্তি কোম্পানি অল্প সময়ে ফুলে ফেঁপে ওঠা নিয়েও স্বার্থের সংঘাতের প্রশ্ন তুলেছেন সমালোচকরা। অভিযোগ রয়েছে, তার প্রভাব খাটিয়ে অনেক প্রকল্পের কাজ পছন্দের প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। ডিজিটাল বাংলাদেশের অগ্রযাত্রার পেছনে এমন অভিযোগ পুরো অর্জনকেই প্রশ্নবিদ্ধ করে। ৫ নম্বর, শাহজাহান খান, সাবেক নৌ পরিবহন মন্ত্রী। তিনি একাধারে সাবেক মন্ত্রী এবং দেশের পরিবহন খাতের সবচেয়ে প্রভাবশালী শ্রমিক নেতা। তার বিরুদ্ধে প্রধান অভিযোগ হল, তিনি পরিবহন খাতে একচ্ছত্র সিন্ডিকেট ব্যবস্থা কায়েম করেছেন। এই সিন্ডিকেটের কারণে সড়কে শৃঙ্খলা ফেরানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। সড়ক দুর্ঘটনার পর তার দায়িত্বজ্ঞানহীন মন্তব্য এবং হাসি সমালোচনার ঝড় তুলেছিল। অভিযোগ রয়েছে, তার নেতৃত্বাধীন সংগঠনগুলোর কারণেই বাস ভাড়া নিয়ন্ত্রণহীন এবং সাধারণ যাত্রীরা প্রতিনিয়ত জিম্মি হয়ে থাকে। ৬ নম্বর, জাহিদ মালেক, সাবেক স্বাস্থ্যমন্ত্রী। করোনা মহামারী যখন সারা দেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছিল, তখন স্বাস্থ্যখাতের দুর্নীতি ও অব্যবস্থাপনার চিত্র ছিল ভয়াবহ। তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের সময়ে নিম্নমানের মাস্ক ও পিপিই কেনাকাটার দুর্নীতি, যা মাস্ক কেলেঙ্কারি নামে পরিচিত, গোটা দেশকে নাড়িয়ে দেয়। তার পরিবারের সদস্যদের নামে থাকা প্রতিষ্ঠান স্বাস্থ্য সরঞ্জাম সরবরাহের কাজ পাওয়ায় স্বার্থের সংঘাতের অভিযোগ ওঠে। তার অদক্ষ মুডিরত এবং সমন্বয়হীনতার কারণে দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছিল বলে ব্যাপক সমালোচনা রয়েছে। ৭ নম্বর, সাধনচন্দ্র মজুমদার, খাদ্যমন্ত্রী। সাধারণ মানুষের প্রধান খাদ্য চাল, আর সেই চালের বাজার নিয়ন্ত্রণের মাধ্যমে সাধারণ মানুষকে জিম্মি করার অভিযোগ উঠেছে খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের বিরুদ্ধে। গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে যে তার পরিবারের সদস্যদের নামে থাকা চাল কলগুলো অস্বাভাবিকভাবে লাভবান হয়েছে। চাল আমদানি ও সরকারি গুদামে চাল সরবরাহের ক্ষেত্রে একটি শক্তিশালী সিন্ডিকেটকে সুবিধা দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। যখন চালের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যায়, তখন খাদ্যমন্ত্রীর ভূমিকা প্রশ্নবিদ্ধ হওয়াটাই স্বাভাবিক।
৮ নম্বর, তাজুল ইসলাম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী। ঢাকা শহরের অন্যতম প্রধান সমস্যা পানি ও পয়ঃনিষ্কাশন। এই সেবা প্রদানকারী সংস্থা ঢাকা ওয়াসার এমডির বিরুদ্ধে যখন যুক্তরাষ্ট্রে ১৪টি বাণী থাকার খবর প্রকাশ পায়, তখন নিয়ন্ত্রক সংস্থা হিসেবে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। মন্ত্রী তাজুল ইসলামের সময়ে ওয়াসার মতো বিভিন্ন সেবা সংস্থা এবং সিটি কর্পোরেশনগুলোর নানা প্রকল্পে দুর্নীতি ও অস্বচ্ছতার অভিযোগও উঠেছে। নগর ব্যবস্থাপনার ব্যর্থতার দায়ভার অনেকাংশেই তার মন্ত্রণালয়ের ওপর বর্তায় বলে মনে করেন নগর বিশেষজ্ঞ। ৯ নম্বর, নসরুল হামিদ বিপু, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী। দেশের বিদ্যুৎ খাতে গত এক দশকে ব্যাপক উন্নতি হলেও এর পেছনে রয়েছে এক ভয়ঙ্কর দুর্নীতির গল্প। বিদ্যুৎ উৎপাদন না করেও বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোকে জনগণের করের টাকায় হাজার হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ হিসেবে দেওয়ার নীতিকে অনেকেই দেশের অর্থনীতির জন্য একটি ফাঁদ হিসেবে দেখেন। প্রতিমন্ত্রী নসরুল হামিদের সময়ে ভারতের আদানি গ্রুপের সাথে স্বাক্ষরিত হওয়া বিদ্যুৎ চুক্তিটিকে একটি অস্বচ্ছ এবং দেশের স্বার্থবিরোধী চুক্তি হিসেবে আখ্যা দিয়েছেন বিশেষজ্ঞরা। এই খাতের বিশাল অঙ্কের অর্থ কাদের পকেটে যাচ্ছে, সেই প্রশ্ন থেকেই যায়। ১০ নম্বর, আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী। যখন দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধেই মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অভিযোগ ওঠে, তখন স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকা সামনে চলে আসে। তার দীর্ঘমেয়াদে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এবং পুলিশ বাহিনীতে নিয়োগ ও পদোন্নতিতে রাজনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে। তার মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থাগুলোর কর্মকাণ্ড নিয়ে দেশীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বরাবরই গভীর উদ্বেগ প্রকাশ করে আসছে। রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়, তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই ১০টি নাম কেবল হিমশৈলের চূড়া মাত্র। দুর্নীতি আজ আমাদের সমাজে, আমাদের প্রশাসনে এবং আমাদের রাজনীতিতে এক দুষ্ট চক্র তৈরি করেছে, যেখানে রাজনীতিবিদ, অসৎ ব্যবসায়ী এবং দুর্নীতিবাজ আমলারা একে অপরের রক্ষা কবচ হিসেবে কাজ করে। দুর্নীতি দমন কমিশন বা দুদক মাঝে মধ্যে সক্রিয় হলেও রাজনৈতিক সদিচ্ছার অভাবে প্রভাবশালী রাঘব বোয়ালরা প্রায় সময়ই ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। যতদিন না আমরা নাগরিক হিসেবে সচেতন হব, প্রশ্ন করব এবং দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব, ততদিন এই তালিকা কেবল দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। দেশের সম্পদ লুটেরাদের বিচারের আওতায় আনা এখন শুধু প্রয়োজন নয়, এটি আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। আপনার কি মনে হয়, এই দুর্নীতির চক্র ভাঙার উপায় কি? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। সত্যের পক্ষে আমাদের এই লড়াইয়ে সামিল হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ।